হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম ওয়ান এক্স বেডে। আর ওয়ান এক্স বেট মানেই হচ্ছে অনলাইনে টাকা ইনকাম করা। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGER bet double seven. তো সবাই আমার PROMO কোডটা ব্যবহার করো। আমার PROMO কোডটা ব্যবহারে কিন্তু তোমরা এক্সট্রা টাকা পেয়ে যাবে। মানে টাকা বলতে এক্সট্রা কিছু টাকা বোনাস আর কি, এটা পেয়ে যাবে। তো কেউ এই টাকাটা মিস করতে না চাইলে সবাই আমার PROMO কোডটা ব্যবহার করো। তো চলো, যেহেতু ওয়ান এক্স বেটে আসছি তার মানে হচ্ছে গেম খেলবো। তো আজকে কোনটা খেলবো? Scratch card. তো চলো স্ক্র্যাচ কার্ডটা খেলি। দুইটা মিস, তিনটা মিস, চারটা মিস, পাঁচটায় গিয়ে ডাবল, ছয়টা, সাতটায় গিয়ে আবার ডাবল, বাহ আটটায় গিয়ে তো তিন গুণ, সরি চার গুণ, চার গুণ পেয়ে গেছি। তার মানে কয়টা? আটটায় জিতে গেছি। আমি হচ্ছে অটো দিয়ে দিই, পাঁচটা স্পিন অটো দিছি। এই যে একশো ষাট টাকা লস, আবার লস, আবার লস, এটা লস একবার। এই যে দেখো এখন তিন গুণ আসছে, এই এইবার এক গুণ, সরি দুই গুণ, তিন গুণ আর দুই গুণ পাঁচ গুণ। পাঁচটা স্পিন ছিল, পাঁচ গুণ টাকা পেয়েছি। তার মানে লাভও নাই লসও নাই। চলো আবার কিছুক্ষণ খেলেই দেখি।
এইখানে কিন্তু তোমরা হচ্ছে এই যে ডাবল যে সরি চার গুণ না, চার গুণ আসছে এখানে। বাজির পরিমাণটা কম তো আসলে ভুলে গেছি যে মাত্র চল্লিশ টাকা ধরতেছি। আমি একটু বাজিটা একটু বাড়াইনি, একশো টাকা, দুইশো টাকা, আবার দুইশো। বাজি যেখানে বাড়াই দিলাম, এখন তো দেখি টাকাই আসে পাই না। এখন দেখি বেশি গুণ যাই না, চার গুণ পাঁচ গুণ করে আসবে। এই যে চার গুণ আসছে বলতে বলতেই, মানে একটু বড় অ্যামাউন্ট আসবে। এই যে দেখো আট গুণ, মানে আসে না আসে না করে চার গুণ আট গুণ দুই গুণ চলে আসছে, আবার দুই গুণ, আবার কি আমাকে ভুলে গেল? না, আবার দুই গুণ দিচ্ছে, তবে বড় অ্যামাউন্ট মনে ভুলে গেছে। দুই গুণটাই আসে যতটুকু আসে। এইবার আবার চার গুণ আসছে, আবার দুই গুণ, আবার দুই গুণ। ভাবছিলাম এইবারও আট দশ গুণ দিবে, এই যে ছয় গুণ আসছে, যাক তো তো ছয় গুণ, দুই গুণ দিচ্ছে। আবার গাইস ছয় গুণ দিয়ে দিচ্ছে।
তো ভালোই ছয় গুণটা এই পর্যন্ত পাইলাম দুইবার, আট গুণও পাইছি, তবে দুই গুণটাও অনেক বেশি। তো গাইস এইভাবে খেলতে থাকো আর হচ্ছে টাকা ইনকাম করতে থাকো। দেখো কি পরিমাণ টাকা ইনকাম করতে পারো, অবশ্যই কমেন্টে জানাই দিও। আর সবাই আমার PROMO কোডটাও ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGER BET double seven. দেখো গাইস আট গুণ চলে আসছে। তো এই তো এইভাবে টাকা ইনকাম করো, জিতো, খেলো বেশি বেশি। আর সবাই আমার ভিডিওগুলো দেখো, PROMO কোডটা ইউজ করো। এই তো, তো আজকের মতো বিদায়।